আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোন এক দিগন্তের জল শেঁ নদীর ছিপছিপে শরীর ভিতর এক নিরালা নিড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নেড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্যত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল নদীর ধারে ধান ক্ষেতের কাছে